আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো আবারও কিন্তু আমরা আরও একটি গণিতের সমস্যার সমাধান নিয়ে চলে এসেছি। তো দেখতে পারছেন আমাদের অঙ্কটা কতটা ইম্পর্ট্যান্ট, প্রতিটা চাকরির পরীক্ষায় কিন্তু আসলে প্রশ্নটি এসে থাকে। দুইটি ক্রমিক সংখ্যার বর্গের, আমরা সবাই তো জানি বর্গ মানে কি স্কোয়ার, বর্গ মানে হচ্ছে স্কোয়ার। তো বর্গের অন্তর দিয়ে দিছে 37, অন্তর মানে বিয়োগফল, অন্তর মানে বিয়োগফল, অন্তর মানে হচ্ছে বিয়োগফল, আর বর্গ মানে স্কোয়ার করতে হয়, সেটাই হলো বর্গ। হলে আমাদের সংখ্যা দুইটি কত হবে এটা নির্ণয় করতে হবে। আমাদের এই প্রশ্নটা কিন্তু বিসিএসে আসছে এবং প্রাথমিক পরীক্ষাতে আসছে এবং পর্যায়ে চতুর্থ কোড নম্বর দিয়ে আসে, অনেকগুলোতে আসছে, বাট আমি সবগুলো লিখি নাই, বাট কয়েকটা লিখে রাখছি। তো আমাদের এখানে কিন্তু আসলে অপশন দিয়ে আছে যে আসলে কোনটা হবে। তো অঙ্কটা সঠিক নিয়মে শিখবেন কিভাবে বা দ্রুত করবেন কিভাবে, সেই নিয়মটা আমি কিন্তু আসলে আজকে আলোচনা করব। আমাদের এখানে ব্যাখ্যা আমি অলরেডি লিখে রাখছি। তো যেহেতু আমাদের দুইটি ক্রমিক সংখ্যা বলেছে, তাই আমরা এটা পরপর দুটি ক্রমিক সংখ্যা নিব। ওকে, তো আমরা মনে করি প্রথম সংখ্যাটি আমরা ধরে নিব হচ্ছে এক্স। ঠিক আছে বন্ধু, আমরা প্রথম ক্রমিক সংখ্যাটি ধরে নিব এক্স, তাইলে আমাদের দ্বিতীয় ক্রমিক সংখ্যাটি হবে এক্স প্লাস ওয়ান, যেহেতু ক্রমিক সংখ্যা তাহলে আমরা দুইটা ধরে নিলাম। তো আমরা কি করতে পারি, সরাসরি প্রশ্ন মতে করতে পারি। তো আমরা প্রশ্ন মতে দিয়ে দিব। তো আমরা এখান থেকে লিখলাম প্রশ্ন মতে, প্রশ্ন মতে আমাদের যেটি আসবে সেটি হলো, যেহেতু বর্গ এবং তাদের অন্তর, বর্গের জন্য দিতে হবে আমাদের স্কোয়ার এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, যেহেতু এটা বড় সংখ্যা এটা ছোট সংখ্যা, তাই আমরা এটা থেকে বাদ দিয়ে দিব ছোট সংখ্যা স্কোয়ার। ওকে, যেহেতু বর্গ তাই স্কোয়ার দিলাম, যেহেতু দুইটা সংখ্যার বর্গের অন্তর তাই আমাদের x plus one whole square minus x square হবে ইকুয়াল, যেহেতু এদের বর্গের অন্তর্ফল আমাদের দিয়েছিল 37, তো আমরা 37 লিখে নিলাম। তো এখান থেকে আমরা যেটা করতে পারি সেটা হলো, তো বন্ধুরা আমরা সবাই জানি x plus one whole square মানে a plus b whole square সূত্র আমাদের লিখতে হবে। এ স্কোয়ার মানে এখানে যেটা আছে এক্স স্কোয়ার, আমরা এটা কল্পনা করব এ আর এটা হচ্ছে বি, সুতরাং আমাদের এটা হবে a square plus 2ab, তো বুঝতেই পারছেন, plus b square, okay, minus x square equal আমাদের যেটা হবে, তো এটা হচ্ছে অঙ্কের কোড দিয়ে আছে, তাই আমরা এটা 37 করে নিলাম। ওকে, 37। তো আমরা এখান থেকে যেটা করলাম সেটা হলো এক্স স্কোয়ার, আর দেখেন 2 দিয়ে 1কে গুণ করলে আমরা জানি 2x plus হচ্ছে ওয়ানের স্কোয়ার মানে 1 গুণ 1 অর্থাৎ 1 মাইনাস এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে 37। তো আমাদের এর পরবর্তী যেটা আসতেছে সেটা হলো, বা এখান থেকে দেখেন এটা আছে প্লাস এক্স স্কোয়ার, তো আমরা দেখেন এখানে আছে প্লাস এক্স স্কোয়ার আর এখানে আছে মাইনাস এক্স স্কোয়ার, তো আমরা এইটা এটা কি করতে পারি, কেটে দিতে পারি। ওকে, তাহলে আমাদের থাকবে টু এক্স প্লাস হচ্ছে ওয়ান ইকুয়াল 37। এরপর আমরা কি করব, এই পাশে যে সংখ্যাটা আমাদের যোগে আছে সেইটাকে আমরা বা ডান পাশে বিয়োগ দিয়ে দিব। তাহলে আমাদের সংখ্যাটা হবে টু এক্স ইকুয়াল 37, এই পাশে প্লাস ওয়ান, ওই পাশে গেলে হবে হচ্ছে মাইনাস ওয়ান। তো আমাদের সংখ্যাটা দাঁড়াচ্ছে হচ্ছে টু এক্স ইকুয়াল হচ্ছে 36, কারণ 37 থেকে ওয়ান বাদ দিলে এটা যে 36 হয় এটা আমরা সবাই জানি। এখন আমরা উভয় পক্ষকে টু দ্বারা ভাগ করে দিব। কত দ্বারা? টু দ্বারা ভাগ করে দিব, কারণ টু দ্বারা ভাগ করা যায়, টু দ্বারা ভাগ করা যায়। টু দিয়ে যদি আমরা 36কে কাটি তাহলে আমরা জানি টু 36-এর ভিতরে 18 বার যায়, অর্থাৎ 18 দুগুণে কত হয় 36। তাহলে আমাদের প্রথম যে সংখ্যাটি চাইছিল সেই সংখ্যাটা কিন্তু আমরা এক সমান কত পেয়ে গেলাম, 18। তাহলে আমাদের প্রথম ক্রমিক সংখ্যাটা হবে, প্রথম সংখ্যাটি 18 হবে। কত হবে? 18। এবং দ্বিতীয় সংখ্যাটি আমাদের এক বেশি হবে। তাহলে আমাদের ছিল কি সমীকরণটা এক্স প্লাস ওয়ান, তাহলে আমরা এখান থেকে যেটা আমরা দিতে পারি সেটা হলো এক্স এর মান আমরা যেহেতু 18 পাইছি তাই 18 আর প্লাস ওয়ান, তাহলে এখানে আমাদের যে কাঙ্ক্ষিত মানটা হবে সেটা হচ্ছে 19, অর্থাৎ 19। তাহলে আমাদের কাঙ্ক্ষিত প্রথম এবং দ্বিতীয় ক্রমিক যে সংখ্যাটা সেটা হলো 18, 19 অথবা 18, 19, 18, 19, 18, 19। তো আমাদের দেখেন অপশনে দেওয়া ছিল কি যে 12 থেকে 13, 12 13, এরপরে দেওয়া আছে 18 19, এরপরে 20 21। তো আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার 18 19, আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার কিন্তু 18 19, কাঙ্ক্ষিত অ্যান্সার 18 19, অর্থাৎ খ হবে।